21 রমজানের থেকে যে কোনো একদিন রাতে কদর হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকের ইফতারির আইটেম নিয়ে। আজকের ইফতারিতে থাকবে আমার তেহারি।
নতুন আপুদেরকে বলছি, খুব সহজ করে তেহারি রান্না আজকে আমি করব, যাতে আপনারা যে কোনো টাইমে তেহারি রান্না করে খেতে পারেন খুব অল্প সময়। আমি জানি ছোট বড় সবারই তেহারি খুবই পছন্দ। তেহারি রান্না করার জন্য 3 পা আমি গরুর মাংস নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। 2 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, 4টা দিয়েছি পেঁয়াজ কেটে, 3 চামচ দিয়েছি আদা রসুন, 2 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়ো, 3-4টা দিয়েছি কাঁচামরিচ, স্বাদ মতন লবণ দিয়ে সরিষার তেল দিয়েছি, 2 চামচ দিয়েছি তেহারির মশলাটা। নিজের হাতে আমি তৈরি করেছি তেহারির মশলাটা। কাচ্চি বিরিয়ানি, তেহারি যাই রান্না করি আমার নিজের হাতে মশলা আমি তৈরি করি। মশলা রেসিপিটা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্রতিদিন রান্নাঘরে একটা দিয়েছি ফ্রেশ টমেটো। ভালোভাবে মাংসটা কষিয়ে তারপর আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। 1 চামচ দিয়েছি গুঁড়া দুধ। তারপরে আমি পানিটা বলক আসার পরে মাংসটা 80% সিদ্ধ হওয়ার পরে আমি এখানে পোলার চালটা দিয়ে দিয়েছি, ঝোলের পানি বলক আসার। সরি, পোলার চালটা আমি এখানে দিয়েছি, স্কিপ হয়ে গেছে ভিডিওটা, আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আমি আধা কেজি পোলার চাল নিয়েছি, 3 পা নিয়েছি গরুর মাংস, সমানের চেয়ে ডাবল পানি দিয়ে দিয়েছি। তেহারি রান্না করা খুবই সহজ, যে কেউ পারবে তেহারি রান্না করে ঘরে বসেই খেতে আরাম আয়েসে পরিবারের সবাইকে নিয়ে। মাংসটা সিদ্ধ হওয়ার পরে 5 মিনিটেই পোলাও হয়ে যায়। দেখেন আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ঘি, একটু দিয়েছি গোলাপ জল, তারপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটা দমে রেখে দেব। আমার তেহারিটা কমপ্লিট হয়ে গেছে, আমি চুলায় রেখে দেব মাগরিবের আজান পর্যন্ত। বাঙ্গি কলা গরুর দুধ দিয়ে একটা জুস বানিয়ে নিচ্ছি। তেহারিটা আমি পাতিলা সহকারেই টেবিলে নিয়ে আসছি। আজান দিয়েছে, ইফতারির সময় হয়ে গেছে, ইফতার করব আমরা সবাই। আলহামদুলিল্লাহ আজকের ইফতারিতে থাকছে আমার তেহারির ভাজাপুরি, ফ্রুট সালাদ, হাতে বানিয়ে নিলাম বোরহানি। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।